সালাম আলাইকুম মুরব্বী, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনি কোথা থেকে আসছেন এবং চরমোনাইর সাথে কতদিন থেকে জড়িত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আমি আমার বাড়ি হইল নয় নং কলারদোয়ানি ইউনিয়ন, নাজির নাজিরপুর থানা, পিরোজপুর। আমি চরমোনাই আসছি উনিশশো সাতাশি সনে। প্রথম আসলাম এক ভাইয়ের দাওয়াতে, এসছি তিনজন মানুষ। আইসা ওই জোরের বাড়ির কনারে, ওখানে আমি ধান ক্ষেতের কানায় আসছি অনেক রাত্রে। আসার পরে ধান ক্ষেতের কানায় আমি বইছি, কিছু মানুষে ওই ময়লা পানি চুনি ফালাইছে গায়ের পর। আমি কিন্তু হেরা কিন্তু বোঝে না যেখানে মানুষ জায়গা নাই, আমি ওখানে রয়েছি। শেষে আমি রাত্রে শীতের ভিতরে অগ্রহায়ণ মাসের মাহফিল, আমি নদী এ সময় অনেক দূরে, নদীতে যাইয়া গোসল করলাম রাত্রে। গোসল মোসল করে ওই ভিজা কাপড় চোপড় পরে আমি রাত্রে নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে ফজরের নামাজের পরে আবার জেকের শুরু হয়েছে। জেকের করার পরে জেকেরের পরে আমার বয়ান, বয়ানের পরে আমি ওই সময় আমি বয়ান শোনা, এক বয়ান শোনার পরেই আমি কইছি, আল্লাহ যদি আমার কোনো দিন আমার হাতে রোজা নামাজ করায়, আমি যদি কোনো জায়গা কোনো পীর ধরি অথচ তাবলিগে যাই কিছু করি, আল্লাহ যদি করায় আমার দিয়ে, তা আমি ওই দিন হইতে আমি করছি যে আল্লাহ আমার চরমোনাইয়ের তরিকের দিয়ে যদি আল্লাহ আমারে যে কয়দিন আছি তোর চরমোনাইয়ের তরিকার সাথে জড়াই থাকতে পারি। এর আগে আমি অথচ ওই সময়ও আমি আমার ছোটোবেলা হইতেই ব্যবসা, কিন্তু ও সময় আমার মাইকের ব্যবসা ছিল, মাইকের ব্যবসাও ছিল, ডিসিআর ছিল, ওগুলা গান বাজনাও কিছুদিন ওই গান বাজনার ব্যবসাও করছি।
হ্যাঁ,
করানোর পরে আস্তে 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 এই আমার চরমোনাই এখন ফাল্গুনের মাহফিল আর কামাই দেই না ইনশাল্লাহ। ওই পর্যন্ত আইতে আইতে আমি নিজেরা ট্রলার নিয়ে আমার নিজের ট্রলার বানাইয়া মানুষজন লইয়া কাফেলা করিয়া অনেক মানুষজন আমরা আসছি। দুই তিন ইউনিয়নের মানুষ ওই এক ট্রলারে ভরে আমরা আইতাম আগে। এখন যখন হুজুরে বিভিন্ন সংগঠন করার পরে এখন ইউনিয়ন ইউনিয়নে যখন ভাগ হয়ে গেলাম, তখনও আমরা ওই বাড়ির থেকেই একটা ট্রলার করে আসি। আসার পরে আস্তে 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 আমি অনেক চেষ্টা করছি ইনশাল্লাহ, আমি চেষ্টায় ত্রুটি করি নাই। তারপর আমি ঢাকা চলে গেলাম কিছুদিনের জন্য। ঢাকা যাইয়াও আমি তরিকার সাথে জড়াইছিলাম। তারপর আবার দেশে গেছি। আল্লাহ তাআলা আমারে এই গত দু হাজার সতেরো না আঠারোতে নির্বাচন, নির্বাচনকে ষোলোতে না ইউনিয়ন পরিষদ, ওই নির্বাচনে আমার মুরব্বীরা বলল তোমার হাত পাকা প্রতীক নিয়ে নির্বাচন করা।
আমি মুরব্বীর কথায় আল্লাহর রহমতে আমি দাঁড়াই গেলাম। বেশ কিছু ইনশাল্লাহ ভোটও পাইছি। আল্লাহ মান সম্মানের সাথে ইজ্জতের সাথে আল্লাহ নির্বাচনটারে উঠাইতে দিছে। এই পর্যন্ত। এরপর তো আইসে এই নির্বাচন। এখন তো আপ্রাণ চেষ্টা করি। আমার ছেলে মেয়ে হইল চার ছেলে এক মেয়ে। বড় ছেলে মাওলানা মুফতি পড়ে, আর মেজো মেজো সেজো ছোট, ওদেরকেও মাদ্রাসায় লাইনে পড়াইছি, পড়ানোর চেষ্টা করছি, কিন্তু ওরা ধরে রাখতে পারে নাই।
হুম,
ওরা এখন ব্যবসার সাথে জড়িত। বর্তমানে কাইল এক ছেলে আসবে আর দুই ছেলে আসতেছে, মনে হয় চারটে সাড়ে চারটে দিকে গাড়ি পড়বে।
হ্যালো, হ্যাঁ গো,
আর বড় ছেলে একটু ব্যস্ত আছে, মাওলানা, ও আর কি চাঁদপুরে মসজিদ মাদ্রাসার দায়িত্বে আছে।
হ্যাঁ ভাই নিয়েছি, নিয়ে খাওয়া শেষ।
চাঁদপুরে।
হ্যাঁ, ও এই মাদ্রাসায় এই মাহফিলে আসতে পারবে না।
তো মুই নি কই মুই কতক্ষণ পর পর খাই জানে না, ঠিক আছে, মোর হিসাব করে দিয়েছে, মোর কতক্ষণ পর পর খাওয়া লাগবে জানে না, খালি হিসাব করে দিয়েছে।
এই অবস্থায় আছি। আর চরমোনাইকে এত ভালো লাগে, চরমোনাইয়ের এলাকার একটা মানুষ তো ভালো, আমার মনে হইতেছে একটা যারে দেখি তারাই মনে করি আমার জানের জান।
তিনটে তিনটেই দিয়েছে, তিনজন।
শায়েখদের কথা তো কোনো তুলনাই নেই। এটাই আমার, আমি চরমোনাই যেদিন ওই আমি আইয়া রাত্রে রইছি ওই দিন হইতেই যে আমার চরমোনাইয়ের প্রতি একটা মহব্বত, এই দীর্ঘদিন পর্যন্ত আমি এরকম আমার মনে আকাঙ্ক্ষা আল্লাহ এই পর্যন্ত নেছে।
না থাক ভাই, আর লাগবে না, আলহামদুলিল্লাহ। রাত্রে কাফেলা লোকই পড়বে, এক পিস করে বাড়াই দিলে হেলে একটু বেশি খাইতে পারতাম। সবাই যা খাইছে মুই হেয়ে খাইছি, তো মোর বাড়িতে খেলাম।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত আমার শায়েখদের কথা মতন চলতে পারি, শায়েখরা যে নির্দেশনা দেয় অলসতা গাফিলতি না করি, এই জন্য দোয়া করবেন।
হ্যাঁ না, আমার সমাজ আমার ছোট মামায় বড় মামায় সব নিজে হলো, সবাই জানে যে ও খায় কেমন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো এখন আপনি তো সালাম দিয়ে দিয়েছেন, আমার তো আরো কথা আছে।
আমার কথা তো শেষ।
এখন আপনার কথা শেষ, ঠিক আছে। তো আগের যে একটা লাইফ যে ছিল, আপনি বলছেন টিভি বিসিআর বা এরকমের একটা অবস্থায় চরমোনাই আসার পরে আপনি আলহামদুলিল্লাহ হেদায়েতের পথে আসছেন এবং ওইগুলো সব বাদ দিয়ে দিছেন, তাই না?
জি ইনশাল্লাহ, ওই ব্যবসা নাই ইনশাল্লাহ।
ও,
কারণ আমি অন্য
তো ওই সময় চরমোনাইয়ের পূর্বের লাইফটা ছিল কি, এর যদি এইভাবে একটু বলতেন।
ওই ওই পূর্ব পূর্বের লাইফটাই ছিল আমার ওই গানা বাজনা, আমার দাড়ি দাড়ি টাড়ি কি জিনিস ওইটা বুঝলাম না, প্যান্ট শার্ট এইরকমই চলছি আর কি, জানোয়ারের মতন সিধে এক কথা, এটাই ছিল উচ্ছৃঙ্খল জীবন।
আচ্ছা আচ্ছা, মানে উচ্ছৃঙ্খল জীবন ছিল,
যে মাইক টেলিভিশন টিভি বিসিআর এর ব্যবসা
মানে ধর্ম ধর্ম এটা কোনো বিষয় ছিল না আপনার কাছে।
না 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 না, যে ব্যবসা যে ব্যবসাগুলো জায়েজ নাই, হালাল হারাম তো চিন্তা না। এই বিসিআর এর ব্যবসা যারা করে তারা কত দূর আর ভালো থাকতে পারে, এটা তো এটাই।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে এই দাওয়াত এভাবেই পেয়েছেন।
জি
তো এখন এই যে আপনার দুই দুইজন সন্তান আছে, এটা কি চরমোনাই আসার পরে ভর্তি করেছেন নাকি আগে থাকতেই?
চরমোনাই না, আমি ছেলে একটা ছেলে হওয়ার আগে আমি চরমোনাই এসেছি।
একটা ছেলে হয়েছে পর, আর তার সব চরমোনাই আসার পরে হয়েছে।
কত বছর হয়েছে আপনার?
আমার আমার বয়স হয়েছে তেপ্পান্ন বছর, তেপ্পান্ন বছর।
হ্যাঁ
তাই চরমোনাই আসার বয়স আমার মনে হয় উনিশশো সাতাশি, ছিয়াশি, সাতাশি এরকম
হ্যাঁ,
এই টাইমের ভিতরে
তা টোটাল কত বছর হয়? সাতাশি, হ্যাঁ,
চরমোনাই আসার বয়স
প্রায় তো মানে পঁয়ত্রিশ বছর হবে।
পঁয়ত্রিশে কম হবে এইরকম।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশ বছর এই চরমোনাইর ময়দানে আপনার লাইফ কাটছে পঁয়ত্রিশ বছর।
জি জি ইনশাল্লাহ। আমি ফাল্গুনের মাহফিল আমার কামাই হয় না ইনশাল্লাহ, অথচ এই মাহফিলে টলার ছাড়া আসছি, আর এছাড়া আমি টলার ছাড়া কাফেলাবন্দি ছাড়া আসি নাই, এই মাহফিলটাই শুধু আসি কাফেলাবন্দি ছাড়া
আচ্ছা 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 আচ্ছা। তো আগের এই পরের মাহফিল দুইটা দুটোটাই আসবেন, মানে আগে আগের এই এইটাও আসছেন এবং পরটা পরেরটাও আসবেন।
ইনশাল্লাহ। আমি এখন তো মনে হয় দীর্ঘদিন পর্যন্ত তরবিয়াত সহকারে আমার বহুত দিন পর্যন্ত ইনশাল্লাহ, ওই বহুত দিন মানে বহুত মাহফিল হইতে আমার অগ্রাণ ফাল্গুন কামাই হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যারা চরমোনাই আসতে চায় এবং যারা চরমোনাইর মানে না মাহফিলের কথা শুনেছে, যে তাদের প্রতি একটা দাওয়াত দিতে পারেন।
ভাই চরমোনাই মাহফিল তো দাওয়াত দিতে পারছি না পারছি না বোধ হয় আমাদের ব্যর্থতার কারণেই মানুষ বসতেছে না, কিন্তু চরমোনাই মাহফিলে ভাই এই অবস্থায় আমি নাদান পাপি যখন আল্লাহ আমার এই পর্যন্ত আনছে ভাই, সবাই আমরা চরমোনাই একবার আসি, ময়দানে না আসলে তো বোঝা যায় না ভাই। ময়দানের বরকত, এই মাঠের বরকত আল্লাহ যে কত রাখছে এটা ভাষায় বলা যাবে না ভাই, না আসলে বোঝা যাবে না ইনশাল্লাহ। আমরা সব ভাই দল মত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একবার না হলেও, আরো নাইলে একবার হলেও আমরা চরমোনাই ময়দানে আসি ভাই, আসি দেখি কি এখানে কি চাই, কি পাওয়া চাওয়া, এগুলা একটু বুঝে নি ভাই সবাই আমরা, আর নাইলে একবার হলেও আসি চরমোনাই।
তো মুরব্বী আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কথাটা শুনলাম, ভালো লাগছে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবত আপনি আল্লাহ তাআলার আহ চরমোনাইর ময়দানে আসেন আল্লাহ তাআলার রহমতে। এটা সবচেয়ে বড় ব্যাপার যে অনেক মানুষ পারে না এটা। অনেক মানুষ আছে বাংলাদেশে, আরো অনেক মানুষ আছে যে তারা চরমোনাইকে পছন্দ করে না, তাদের প্রতি আপনার একটা কথা বলুন, যারা চরমোনাইকে পছন্দ করে না।
চরমোনাই পছন্দ করে না, চরমোনাইকে চেনে না যারা, তারা চরমোনাইকে যারা একবার চেনছে, চরমোনাইয়ের শায়েখকে যারা চেনছে, এদের ভিতরে যারা ভিতরে খবরাখবর যারা লইছে তারাই একমাত্র চরমোনাইকে মহব্বত করে ভাই। এই জন্যই বলছি যে চরমোনাই ময়দানে একবার আসেন, আর আপ্রাণ চেষ্টা করব, দাওয়াত দেবো ভাই, দাওয়াত দিতেছি, আপনারা সবাই একবার হইলেও আমার অনুরোধ, একবার হইলেও চরমোনাই ময়দানে আসেন, ভাই দূরে বসে তো অনেক কথা শোনা যায়, অনেক কত কিছু শোনা যায়, কিন্তু দাঁড়ে গেলে বোঝা যায় যে তারা কি চায়, এইটা করে ওইটা করে। একবার আসেন ভাই, আপনি যদি দেখেন জেকের করতে করতে বাঁশের মাথায় বাইয়ে ওড়ে, কিন্তু জেকেরের সময় তো ভাই যান বাইয়ে ওড়ে না। শোনেন, আমি আমার ভিতরে কি আছে আপনি জানেন না, আপনার ভিতরে কি আছে আমি জানি না, কিন্তু অ্যাঙ্কার করা যাবে না, মন্তব্য করা যাবে না ভাই। আইসা দেখেন জেকেরের সময় বাস ভাই ওড়ে না পরে আগে, না তার বয়ান শুনে, জাহান্নাম কবর আযাবের বয়ান শুনে, এইটা আপনারা দেখেন নিজ চোখে দেখা তারপর আপনারা জাস্টিফাই করেন। ভাই আসলে তো আর চরমোনাই হুজুর বলবে না যে আমি আমার মুরিদ হন ভাই, আমার মুরিদ হন, আমার মুরিদ দরকার আছে, এটা কেউ কোনো হুজুরে বলবে না। আমাকে আমাকে তরিকা এরকম নাই। সে হুজুরে আরো তারা বলে যে না ভাই চরমোনাইয়ের আমরা ক্যানভাস করতে আসি না, চরমোনাইয়ের না, আমি আমরা তারা সবসময় বলে যে ভাই আমরা চাই একটা মানুষ মানুষ হইয়া আমরা ভাই ভাই মিললে মানুষ হয়ে সবাই কবরে যেতে পারি, এই চাওয়া এই পাওয়া এই উদ্দেশ্যে সে সমস্ত কিছু তারা করতেছে ইবাদত মনে করিয়া। একবার দেখেন ভাই, যারাই বলেন দলাদলি এটা ব্যবসা, পীর মুরিদি ব্যবসা, কিন্তু এগুলা ভাই বোঝা বড় কঠিন ভাই, এগুলা ঠিক না ভাই। একবার আসেন, আসলেই বুঝবেন ভাইজান। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে।